নমস্কার প্রিয় দর্শকেরা, আজ তৈরি করে দেখাবো শস্য দিয়ে ভেন্ডি বা ঢেঁড়স আর বেগুনের অসাধারণ একটি recipe.
P.
রেসিপিটির নাম শস্য কোড়া। খুবই সহজ আর খুবই সুস্বাদু এই রেসিপিটি গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। এই রেসিপিটি তৈরি করতে কি কি লাগছে দেখার জন্য ভিডিওটি শেষ অবধি দেখে নিন। এর জন্য প্রথমে লাগছে ঢেঁড়স আর বেগুন। ঢেঁড়স আর বেগুনগুলিকে এভাবে কেটে নিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেব মেথি, তেজপাতা আর দিয়ে দেব কেটে রাখা ঢেঁড়স আর বেগুনগুলি। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব লবণ স্বাদ অনুযায়ী, হলুদ আর কাঁচা লঙ্কা বাটা স্বাদ অনুযায়ী। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। ঢেঁড়স আর বেগুনগুলি প্রায় ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেব ধনার গুঁড়ো আর দিয়ে দেব আগের থেকে বেটে রাখা শস্য। বেটে রাখা শস্যগুলি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। তারপর লাল লাল করে ভেজে নামিয়ে নিলেই তৈরি আজকের আমাদের recipe. গরম গরম ভাতের সাথে এই সর্ষে কুড়া রেসিপিটা আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক আর শেয়ার করে দেবেন। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।